আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে শ্রী ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য। এই একাদশী ব্রত পালন করলে পূর্বপুরুষদের কৃত পাপ থেকেও উদ্ধার করা যায়। ব্রতকথা। যুধিষ্ঠির জিজ্ঞাসেন, ওহে যদুপতি, আশ্বিনের কৃষ্ণা যেই একাদশী তিথি, তাহার মাহাত্ম্য কথা শুনিতে বাসনা, বিস্তারে শ্রীমুখে হরি করুণ বর্ণনা। শ্রীকৃষ্ণ কহেন তবে শুনহে নৃপতি, শ্রী ইন্দিরা নামে খ্যাত সেই শ্রেষ্ঠ তিথি। সেই ব্রত পাপ রাশি করিয়া দহনে, উদ্ধার করয়ে অধোগামী পিতৃগণে। সত্যযুগে মাহিষ্মতি নামেতে নগর, ইন্দ্রসেন নামেতে তথায় রহে নরেশ্বর। কৃষ্ণভক্ত সেই রাজা জপে কৃষ্ণ নাম, সর্বকার্য মাঝে স্মরে বিষ্ণু অবিরাম। একদা তাহার রাজসভায় নারদ আসিলে প্রণমের রাজা সহ সভাসদ। অনন্তর নৃপদ্বারা হইয়া পূজিত, কহেন দেবর্ষি হইয়া দুঃখিত। যমলোকে যাই আমি ব্রহ্মলোক হতে, তোমার পিতাকে তথা হেরিনু চক্ষেতে। ব্রতভঙ্গ পাপে ভুঞ্জে নরক দুর্গতি, আমার দর্শন লোভী কহে মম প্রতি। মম পুত্র ইন্দ্রসেন পিতৃভক্ত হয়, আমার দুর্গতি তারে কহ সমুদয়। পুণ্যকর্ম করিয়াও পাপীব্রত ভঙ্গে, কত কষ্ট ভুঞ্জি রহি যমচর সঙ্গে। হে নৃপ, পিতার কষ্ট করিতে মোচন, একাদশী ফল তারে করহ অর্পণ। পিতার সংবাদ এই কহিনু তোমায়, করিয়া ইন্দিরা ব্রত মুক্ত কর তাই। ইন্দ্রসেন কহিলেন, ওহে তপোধন, ইন্দিরার ব্রতবিধি করুণ বর্ণন। নারদ কহেন তবে ওহে নররায়, সাবধানে করব্রত পরম শ্রদ্ধায়। আশ্বিনের কৃষ্ণপক্ষে দশমী দিনেতে প্রাতঃস্নান করি সবে শ্রদ্ধাযুক্ত চিতে। বিপ্রগণে তুষ্ট করি যথাসাধ্য দানে, পিতৃশ্রাদ্ধ কার্যাদি করিয়া সাবধানে। দিবসে বারেক মাত্র করিবে ভোজন, রাত্রিকালে ভূশয্যায় করিবে শয়ন। পরদিন একাদশী ব্রতেরও পালনে, প্রতিজ্ঞা করিবে প্রাতে হরি সন্নিধানে। অদ্য আমি কিছু নাহি করিব ভোজন, হে হরি তোমার আমি লইনু শরণ। মধ্যাহ্নে কুসুমগন্ধ ধূপ দীপাদিতে, পূজিবে শ্রী হরিপদ শুদ্ধ ভক্তি চিতে। হরিনাম হরিকথা শ্রবণ কীর্তন, হরি অগ্রে দীপদান রাত্রি জাগরণ।
দ্বাদশীর প্রাতকালে পূজিয়া শ্রীহরি ব্রাহ্মণে ভোজন করাইবে ভক্তি করি। অনন্তর আত্মীয় স্বজনগণ সনে ভোজন করিবে স্বয়ং মৌন অবলম্বনে। এরূপে ইন্দিরা ব্রত কর যদি সুখে, গমন করিবে তব পিতা বিষ্ণুলোকে। এই রূপে উপদেশ করিয়া প্রদান, তথা হতে ঋষিবর করেন প্রস্থান। অনন্তর ইন্দ্রসেন হরষিত মন, ইন্দিরা ব্রতের দিন আগত যখন। বিধিমতো করিলেন ব্রতেরও পালন, ব্রতফল পিতৃদেবে করেন অর্পণ। সে ব্রত প্রভাবে তবে জনক তাহার, অনায়াসে বিবর্জিত সব পাপভার। গরুড়ের পৃষ্ঠপরি করি আরোহণ, নিত্যধাম বিষ্ণুলোকে করেন গমন। সুখে রাজ্য করি ইন্দ্র সেন নরপতি, অন্তিমেতে করিলেন ব্রহ্মলোকে গতি। এ ব্রত পালনে হয় বিষ্ণুলোকে স্থান, ইন্দ্রসেন পিতা হন তাহারও প্রমাণ। পাঠ বা শ্রবণে ইন্দিরার ব্রত কথা, সর্বপাপ নাশ হয় জানিবে সর্বথা। শ্রী শ্রী ইন্দিরা একাদশী নমঃ।